শপিং প্রেমী আপুগুলা কই দেখা দেন, কমেন্ট করে জানান তো দেখি কারা কারা আমার মতো শপিং করতে ভালোবাসেন। আসসালামু আলাইকুম, আরিয়া হিয়ান ব্লগ থেকে অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি সবার ভালো লাগবে, তো শেষ পর্যন্ত দেখতে থাকেন আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন কিন্তু। তো এই তো চলে আসলাম আমরা হচ্ছে শপিংয়ে কেনাকাটা করতে। আর প্রথমেই হচ্ছে আরিয়ামনির জুতা দেখতেছিলাম, তো ওর পায়ে তো এটা বেশ ভালো লাগতেছিল, পাতা কালার, তো আমার বেশ পছন্দ হয়েছিল। তোর বাবা বলল দেখো আরও কয়েকটা কালার আছে কিনা, তো আমরা খুঁজতেছিলাম। এই ফাঁকে আমি হচ্ছে হিয়ান বাবুর জুতা দেখতেছিলাম আর ওর বাবা হচ্ছে আরিয়ামনির জুতা দেখতেছিল। তো আমরা মোটামুটি বেশ চয়েস করে ফেলছি, বাটা শোরুমে আসছিলাম। তো আরিয়ারটা নেওয়া হয়ে গেছে, হিয়ান বাবুর একটা নেওয়া হয়ে গেছে। এখন আসলাম আরেকটা শোরুমে। তো এখান থেকে হচ্ছে আমার আর ওর বাবার জুতা দেখব। তো আমাদেরটা দেখতে গিয়ে আরিয়ামনির আরেকটা পছন্দ হয়ে গেল, তো আরিয়ামনির একটা নিয়ে নিলাম। এরপরে হচ্ছে চলে যাব আরেকটাতে, আর ওখানে হচ্ছে হিয়ান বাবুর জন্য একটা নিব, ওর হচ্ছে রেগুলার পরার জন্য একটা জুতা নিব। যেহেতু গরমকাল, বাচ্চাদের জুতা লাগে আসলে বেশি, আর কমফোর্টেবল জুতা না হলে হয় না। তো এই তো আমরা হচ্ছে শেষমেশ কেনাকাটা করে বাসায় চলে আসছি। আর কি কি কেনাকাটা করলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব, দেখতেই থাকেন। আর হিয়ান বাবু কিন্তু এর আগ পর্যন্ত ওইভাবে বুঝতো না বা আগ্রহ বোধ করতো না নতুন জিনিসের। তো এখন নতুন জুতা, নতুন কাপড় বা নতুন খেলনা যাই হোক না কেন, নতুন কিছু পেলে সে ভীষণ খুশি হয়। আর এই তো আরিয়ামনির জন্য কসমেটিক্স কিনলাম, আর আমাদের জন্য একটা সেন্ট। তো অনেক রাত হয়ে গিয়েছিল বলে সব কেনাকাটা ভালোভাবে দেখাতে পারিনি। তো এই তো সকাল সকাল উঠে পড়লাম, আর উঠেই কিন্তু আমি চলে আসছি কিচেনে, রান্নাবান্না শুরু করব। আর এই যে আমি প্রথমে দুধ জাল দিয়ে নিচ্ছিলাম, এরপরে হচ্ছে সেমাই, দুই রকম সেমাই রান্না করে নিলাম। পরে ওই যে পায়েসটা বসাই দিয়েছি। তো পায়েসটা হয়ে গেলে আমি ফ্রিজ থেকে মাংস নামিয়ে রেখেছিলাম রাত্রেই, তো ওটা হচ্ছে রান্না করে নিব। আর মাংস রান্না হয়ে গেলে খিচুড়ি আছে, তো খিচুড়ির সাথে খাওয়া হবে। আর কেন জানি হচ্ছে খিচুড়ি আর মাংসটা আমার ভীষণ পছন্দের, আমার পরিবারের সবাই পছন্দ করে মোটামুটি। আর খাওয়া শেষ করে কিন্তু এই ভিডিওটুকু নিয়েছিলাম, এই ক্লিপসটুকু। তো যাই হোক, এখন আমরা চলে যাব বাহিরে একটু ঘোরাঘুরি করতে বাচ্চাদেরকে নিয়ে। তো তার আগে আমরা এই যে একটু টিকটক করতেছিলাম, আর আরিয়ামণি হিয়ানবাবু ওরা খুব এনজয় করতেছিল। আর ওরা তো ঈদের সালামি পেয়ে ভীষণ খুশি। আর হ্যাঁ, বলতে ভুলেই গেছি, এটা কিন্তু ছিল ঈদের ব্লগ। তো একটু লেট হয়ে গেছে, তার জন্য সবার কাছে সরি। আসলে এত এত ব্যস্ততার মধ্যে কেটেছে, এজন্য আর কি দিতে দেরি হয়ে গেল। আর এই তো আরিয়ামণি ভীষণ খুশি তার সালামি পেয়ে। আর হ্যাঁ, ঈদে কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম তাই নিয়ে আসবে আরেকটা ব্লগ, তো দেখতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।